আজকের এপিসোডে এমন এক চমকপ্রদ ঘটনা দেখতে যাচ্ছি যা পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেবে। আমরা দেখতে পাব একলব্য হঠাৎ করে ভীষণ অসুস্থ হয়ে পড়ে। শুরুতে সবাই ভাবে হয়তো তার কিডনিতে কোনো সমস্যা হয়েছে। ডাক্তাররা জানিয়ে দেন একে সাধারণ হাসপাতালে চিকিৎসা করা সম্ভব নয়, তাকে দ্রুত বিশেষজ্ঞের কাছে নিতে হবে। সবাই দিশেহারা হয়ে ওঠে, বিশেষ করে রাঙা, যার চোখে মুখে তখন একরাশ ভয় আর উদ্বেগ। অবশেষে নর্থ কলকাতার একটি বড় হাসপাতালে একলব্যকে ভর্তি করানো হয়। পরীক্ষার পর ডাক্তাররা জানান একলব্যর কিডনিতে কোনো সমস্যা নেই, বরং তার শরীরে বিষাক্ত উপাদান পাওয়া গেছে। খবরটা শুনে রাঙা স্তম্ভিত। সে একলব্যকে জিজ্ঞেস করে, তুই কি খেয়েছিলি, মনে করে বলতো? একলব্য তখন জানায়, আহিরী আমার জন্যে কফি বানিয়েছিল, আমি শুধু সেটাই খেয়েছিলাম। এখানেই সন্দেহর সূচনা হয়। রাঙা আর দেরি না করে সেই কফির কাপ ঘরে খুঁজে পায় এবং পুলিশ অফিসার সত্যজিৎকে জানায়। কফি ল্যাবে পাঠানো হয় এবং রিপোর্টে প্রমাণ মেলে সত্যিই কফির মধ্যে বিষ মেশানো হয়েছিল। এরপর একলব্য ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে আর রাঙা সরাসরি আহিরীকে প্রশ্ন করে, আহিরী দিদি, এত নাটক করছ কেন? বিষটা কফিতে মিশিয়েছ তুমি? রাঙা সবার সামনে ল্যাব রিপোর্ট দেখায় আর পুরো সত্য প্রকাশ হয়ে যায়। প্রমিতা হতবাক হয়ে বলে, ছি আহিরী, তুমি কি করে এতটা নিচুতে নামতে পারলে? যে মানুষটাকে ভালোবাসো বলে দাবি করো তাকেই বিষ খাইয়ে মারতে চেয়েছ। রাঙা তখন জানিয়ে দেয়, আহিরীকে শুধু এই বাড়ি থেকে বের করে দেওয়া নয়, বরং পুলিশের হাতে তুলে দেওয়া হবে। তো বন্ধুরা, তোমরা কি মনে করো, আহিরীর এই চক্রান্ত ফাঁস হয়ে যাওয়ার পর এবার কি হতে চলেছে? রাঙা কি সত্যিই পুলিশে দেবে তাকে, নাকি এর পেছনে আরও কোনো রহস্য আছে? কমেন্ট করে জানাতে ভুলো না।